এই যে একে একে সবাই আর ওয়ান ফাইভ নিয়ে ছবি তুলতেছে। এইদিকে হচ্ছে আমাদের উকিল সাহেব ক্যামেরাম্যান, আমাদের মাসুম ভাই আর ওয়ান ফাইভ নিয়ে পোজ দিচ্ছে। আমার
মাছ পালার
হাওর না তো যে কোনো একটা প্রজেক্ট সিস্টেম। আসসালামু আলাইকুম, hello everyone, this is Shahjahan Bhuiyan. এখন আছি বর্তমানে ডালপা বিলে। ডালপা এবং মকিমপুর দুই গ্রাম দুই গ্রাম মিলিত হয়ে, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া মিলিত হয়ে একটা বিল, খুব সুন্দর একটা বিল। এখানে প্রচুর দর্শক আছে, প্রচুর দর্শনার্থী আসে এখানে দেখার জন্য।
এ তোর কি মোবাইল এটা করে আমি দাম ইয়ালাই এই মোবাইল দাম দিতাম না। মোবাইলে কত টাকা নাইলে পারতাম না।
আমরাও আসছি প্রায়
কত দামটা জানলে আমার রিল্যাক্স
আমরাও আসছি সাত আটজন। তো এত সুন্দর জায়গা দেখার পরে সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে।
স্মাইল।
আমি পেছনের ব্যাকগ্রাউন্ড একে একে দেখাচ্ছি। এইদিকে হচ্ছে আমাদের উকিল সাহেব ক্যামেরাম্যান, আর এইদিকে এটা হচ্ছে যে, আর এদিকে ছবি তোলার জন্য ব্যস্ত সিঙ্গাপুরে মোহাম্মদ মনির হোসেন।
তুই দেখ তো, দেখ কোন ক্যামেরা সুন্দর ওটা, আর তুই ছবি দেখ।
পেছনের ব্যাকগ্রাউন্ডটা আসলে খুবই সুন্দর, ছবি তোলার জন্য আদর্শ ব্যাকগ্রাউন্ড।
এ ইয়া
এইদিকে একে একে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে।
তুই তোরা তুই তো আমি
আমরা তিনটা বাইক নিয়ে আসছি। এদিকে ফটোশুট চলতেছে। এই যে আমাদের মাসুম ভাই আর ওয়ান ফাইভ নিয়ে পোজ দিচ্ছে।
তুই গাইড তুই ভাবতে তার একটা
পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর আসলে।
তুই ভাবতে
এদিকে আছে আরেক প্রবাসী কামরুল কামরুল ইসলাম। এখানকার ওয়েদারটা আসলে এনজয় করার মতো, খুবই সুন্দর ওয়েদার। বল না, বসেন না মাসুম ভাই, উঠলেন কে?
এ ক্যামেরা রেডি চাই যে কোন
এই যে একে একে সবাই আর ওয়ান ফাইভ নিয়ে ছবি তুলতেছে।
মাসুম
ভাই, এদিক থেকে হয় না, এদিকে
তোমার অনুভূতি কি এখানে এসে? অনুভূতি হচ্ছে সে ফটো তোলার জন্য ব্যস্ত।
তুলাম তোর বুঝাম কবি ওর তুই তোর তুলে লিখছে তুই। হ্যাঁ হ্যাঁ এ ইয়া ও তুই এমনি
হ্যাঁ,
আমরা উঠাইলে আমি দেই।
Apa একটু।
Apa একটু।